বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লু আলাল হাবিব। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আর কয়েক মিনিট পরেই দুই হাজার পঁচিশ সাল আমাদের থেকে বিদায় নিবে। আজকে এটা আমার ইউটিউব চ্যানেলের এবছরের দুই হাজার পঁচিশ সালের শেষ ভিডিও। একদিন আগে তিরিশে তিরিশে ডিসেম্বর মঙ্গলবারে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, দেশনেত্রী, বিএনপি চেয়ারপারসন, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি রাজধানীর ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন, মারা গিয়েছিলেন। বাংলাদেশবাসী, দেশের জনগণ সবাই তার জন্য গভীর শোক প্রকাশ করেছে, সমমর্মিতা জানিয়েছে। আমিও তার আমিও মরহুম বেগম খালেদা জিয়ার জন্য গভীর শোক ও সমবেদনা প্রকাশ করছি। মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন বেগম খালেদা খালেদা জিয়াকে আল্লাহ তাআলা মাফ করে, তাকে জান্নাতুল ফেরদৌস নসিব নসিব করে। আমি সমবেদনা জানাচ্ছি, সহমর্মিতা জানাচ্ছি খালেদা তারেক খালেদা জিয়ার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি, সমবেদনা জানাচ্ছি। বাংলাদেশের রাষ্ট্রীয় শোক চলতেছে তিন দিনের। বেগম জিয়ার জানাজায় আজকে সংসদ ভবনে মানিক মিয়া এভিনিউতে লক্ষ লক্ষ মানুষ তারা উপস্থিত হয়েছিল। তারপরে রাষ্ট্রীয় মর্যাদায় বেগম জিয়ার জানাজা ও দাফন হয়েছিল। এই আপসীন নেত্রীর প্রতি আমি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।